হ্যাঁ,
এটা হচ্ছে বিয়ান প্রথম, সাথে আছে মেয়ে বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, প্রথম প্রথম বিয়ান এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বিয়ান।
এটা মাথা কান দেখেই বোঝা যায় যে অরিজিনালি জাতের গাভী এবং জাতের গরু।
হ্যাঁ, দাঁতের গরু,
দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত না?
হ্যাঁ,
দুই দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গাভী। কবে বাচ্চা দিচ্ছে এটা?
এটা বাচ্চা হয়েছে প্রায় আজকে আট নয় দিন।
আট নয় দিন। কি বাচ্চা সাথে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো তো হান্ড্রেড পার্সেন্টের, হাই পার্সেন্টের গরু সব, এবং বাচ্চাও হান্ড্রেড পার্সেন্টেজ।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আপনারা যে জাকেট, হ্যাঁ,
পার্সেন্ট। এটা দুই নম্বর বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না? দ্বিতীয় বিয়ান। দর্শক মাথা এবং শিংগুলো দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
দুই নম্বর বিয়ান। কবে দিচ্ছে বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে প্রায় হয়ে গেছে আপনার মাস আগের মতো।
এক মাস হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
আচ্ছা, এক মাস হয়েছে। এক মাস আগে কি আমার কি এক মাস পরে আসলাম আমি নাকি? হ্যাঁ, এরা দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চব্বিশ পঁচিশ। এর সাথে কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
হুম,
খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে আহ মানে কয়দিন হলো বাচ্চা দিচ্ছে?
প্রায় পঁচিশ দিন বা এক মাস এরকম হবে আর কি, নেমে গেছে এটা।
তাহলে দুধ নেমে গেছে। আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন যে খামার দিকে অবশ্যই জেনে গেছেন যে কোথায় আসছি, তারপরে বলি যে আমরা চলে আসছি জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরী ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি গরুর খামার। দেখতে পাচ্ছেন শত শত গরু। তো আমরা জানবো যে জাকের ডেইরি ফার্মে বর্তমান কতগুলো গরু রয়েছে সেগুলো সম্পর্কে জানবো এবং আনুমানিক দুধের রেকর্ড এবং কিছুটা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ভিডিওর শেষে। আশা করি সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
অনেকদিন পর আসলাম আবার।
জি
তো আমরা যে মানুষ অধীর আগ্রহে বসে থাকে জাকের ডেইরি ফার্মের সংগ্রহগুলো দেখার জন্য, আবার কতগুলো গরু প্রস্তুত হয়েছে জাকের ডেইরি ফার্মে
জি, আমরা এখন বর্তমানে বিশ থেকে পঁচিশটা করে বাচ্চা হয়েছে নতুন নতুন, দশ দিন, পাঁচ দিন, দুই দিন, তিন দিন।
নতুন? আচ্ছা, বিশ থেকে,
এই যে একটা গরু দেখতাছেন, এটা দুই নম্বর বিয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা দিছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এখন আল্লাহ বাচ্চা হয়েছে অল্প দিন হয়েছে, এখন আল্লাহ আমরা পঁচিশ ছাব্বিশ কেজি দোয়াইতাছি।
পঁচিশ ছাব্বিশ পাচ্ছেন।
হ্যাঁ, আর হয়েছে এটা প্রথম বিয়ানে এই দুধ হয়েছে প্রায় এটা তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
এখন চার দিন পাঁচ চার দিন হয়েছে বাচ্চা হয়েছে, দুধটা এখনো নামে নাই।
এখনো নামে না। তাহলে এই বিয়ানে কেমন আশা করতেছেন আপনি?
না, এই বিয়ানে আল্লাহ তিরিশ তো পার হবেই, তিরিশ পার হবে।
হ্যাঁ, তিরিশ প্লাস হবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। ওলানের শেপটা খুবই চমৎকার। এখনো যেহেতু পরিপূর্ণভাবে নামে নাই দর্শক, তবে নামলে বিশাল হবে মাশাআল্লাহ, তিরিশ প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলা বাচ্চা আমরা তিন চার বেলা দোয়াই তো, এই কিছুক্ষণ আগে দোয়া হয়েছে আর কি।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাচ্চা ও মেয়ে বাচ্চার সাথে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, মেয়ে বাচ্চার সাথে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আমরা প্রথম গাভীটা সম্পর্কে কিছুটা হলো ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে অবশ্যই গরু কেনার আগে এইরকম গঠন আছে কিনা, জাতে মানে ঠিক আছে কিনা, আপনারা দেখে গরু সংগ্রহ করবেন।
হ্যাঁ
খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছেন, অসাধারণ এই গাভীগুলো জাকের ডেইরি ফার্মে মাশাআল্লাহ। আমরা প্রথম গরুটা দেখলাম, এবার দ্বিতীয় গরুটা দেখি। হ্যাঁ,
হ্যাঁ, দ্বিতীয় গরুটা বিয়ান, দুই নম্বর বিয়ান।
দুই নম্বর বিয়ান,
এটা এটাও আমরা প্রথম বিয়ান আঠাশ কেজি দুধ পাইছি, আঠাশ সাতাশ কেজি দুধ পাইছি।
আঠাশ আঠাশ সাতাশ পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দ্বিতীয় বিয়ান না?
এটা দ্বিতীয় বিয়ান, বাচ্চা হয়েছে আজকে দুই দিন।
মাত্র দুই দিন। কি বাচ্চার সাথে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এইগুলা যেগুলা গরু দেখতেছেন এগুলা হাই রেঞ্জের গরু।
হাই রেঞ্জের না?
হ্যাঁ, মানে উন্নত মানের গরু। হ্যাঁ, দুধ বেশি, এগুলা দুধ বেশি।
উন্নত মানের গরু, হাই রেঞ্জের। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে খুবই চমৎকার। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
সরে যায়, নতুন মানুষ দেখছে তো ওই জন্যই করে। তাহলে এইটা এটা প্রথম, এটা দুধ কতটুকু ছিল?
প্রথমে সাতাশ কেজি আঠাশ কেজি দুধ পাইছি,
আচ্ছা, এই বিয়ানে কতটুকু আশা করতে মানে হবে?
আশা তিরিশ তো পার হবে এটাও।
এটা তিরিশ পার হবে।
হ্যাঁ, বকনা বাচ্চা,
সাথে কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা। কতদিন হলো বাচ্চা দিচ্ছে? কয়দিন?
দুই দিন আজকে, দুই দিন, এখনো বাতে নামে নাই।
ও মাত্র দুই দিন। তাহলে তো এখনো এখনো বাতি নামে নাই মাশাআল্লাহ।
না,
এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
Hundred percent Friesian.
Friesian. দর্শক, দ্বিতীয় গাভীটা দেখলাম, এটাও তিরিশ প্লাস দুধের গাভী হবে। আপনারা থাকবেন সাথে। আমরা শেষে,
আর এই যে একটা গরু দেখতেছেন, এটার পাশে তিন নম্বরটা, এটা হচ্ছে বিয়ান প্রথম, সাথে আছে মেয়ে বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রথম প্রথম বিয়ান এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বিয়ান।
এটা মাথা কান দেখেই বোঝা যায় যে অরিজিনালি জাতের গাভী এবং জাতের গরু।
হ্যাঁ, দাঁতের গরু,
দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত না?
হ্যাঁ,
দুই দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গাভী। আহ কবে বাচ্চা দিচ্ছে এটা?
এটা বাচ্চা হয়েছে প্রায় আজকে আট নয় দিন।
আট নয় দিন। কি বাচ্চা সাথে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো তো হান্ড্রেড পার্সেন্টেজ, হাই পার্সেন্টের গরু সব, এবং বাচ্চাও হান্ড্রেড পার্সেন্টেজ।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
আপনারা যে জাকের ডেইরি ফার্ম নিজস্ব কারণ নিজে নিজেই জাত উন্নয়ন করে।
জি,
আচ্ছা, তাহলে এইটা দুধ কেমন আশা করতেছেন ভাই?
এটা দুধ আমরা এখন পাইতে সাতাশ কেজি আঠাশ কেজি দুধ পাইতেছি।
চলে আসছে, কিন্তু বেশি দিন হয়, দশ
হ্যাঁ, দশ দিন বারো দিন হয়েছে, সাতাশ কেজি দুধ পাইতেছে করে মাপা।
দশ বারো দিন হয়ে গেছে। তাহলে দুধ কি দুধ কি আর আসবে না চলে আসছে অলরেডি?
হ্যাঁ, বারো তেরো বারো দিন হয়েছে আর কি। প্রায় সাতাশ কেজি মতো পাইতেছে, আর হয়তো দুই চার কেজি বাড়তে পারে, দুই এক কেজি।
দু এক কেজি বাড়তে পারে না?
হ্যাঁ, দুই তিন কেজি বাড়তে পারে, তবে দুধ নামে গেছে।
তার মানে তারপর আমরা দুধ নামে গেছে, তার মানে সাতাশ
হ্যাঁ, এটা দুধ নামে গেছে, সাতাশ কেজির মতো পাইতেছি এখন আমরা।
সাতাশ কেজি মাশাআল্লাহ। দর্শক, তিন
প্রথম বিয়ানে সাতাশ কেজি পাওয়া এটা ভাগ্যের ব্যাপার, সব গরুতে হয় না।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ
হয়তো বাইশ কেজি, তেইশ কেজি, চব্বিশ কেজি অনেকে বলে, অনেক বেশি পায়, তবে প্রথম বিয়ানে এত দুধ পাওয়া যায় না। বিশ বাইশ চব্বিশ এগুলো পাওয়া যায়, তবে এগুলা একটু, এটা একটু বেশি অন্যান্য গরু থেকে।
সেটাই, সেটা একটু বেশি, মানে জাত জাতে মানে ভালো, যার কারণে এটা একদম পরিপূর্ণভাবে দুধ প্রথমে চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা তার গরু আছে। হ্যাঁ, চলে আসছে।
দর্শক, জাকের ডেইরী ফার্ম কিন্তু আসলে এই যে গাভীগুলো সংগ্রহ করে থাকে, এগুলোর কারণে কিন্তু জাকের ডেইরী ফার্ম শ্রেষ্ঠ। আমরা তিন নাম্বার দেখলাম, এবার চার নাম্বার দেখি।
জি। চার নম্বরটাও হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট, এটাও দুই নম্বর বিয়ান, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান না? দ্বিতীয় বিয়ান। দর্শক, মাথা এবং শিংগুলো দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
দুই নাম্বার বিয়ান। কবে দিছে বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে প্রায় হয়ে গেছে আপনার মাস আগের মতো।
এক মাস হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
আচ্ছা, এক মাস হয়েছে। এক মাস আগে কি আমার কি এক মাস পরে আসলাম আমি নাকি? হ্যাঁ, এরা দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ, মাশাআল্লাহ, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ,
এর সাথে কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
হুম,
খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে আহ মানে কয়দিন হলো বাচ্চা দিচ্ছে?
প্রায় পঁচিশ দিন বা এক মাস এরকম হবে আর কি, নেমে গেছে এটা।
তাহলে দুধ নেমে গেছে। আচ্ছা, তার মানে চব্বিশ পঁচিশের মধ্যে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চব্বিশ পঁচিশের মধ্যে।
আমরা চার নাম্বার দেখলাম, পাঁচ নাম্বারটা দেখি। পাঁচ নাম্বারটাও আহ সবগুলো
পাঁচ নাম্বারটা দু নম্বর বিয়ান।
দুই নাম্বার বিয়ান না?
হ্যাঁ, সাথে আছে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুই নাম্বার বিয়ান সাথে ষাঁড় বাচ্চা। তাহলে আহ কবে বাচ্চা দিচ্ছে? কবে?
এটাও প্রায় পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো না?
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ দিনে তাহলে দুধ আসলো কতটুকু?
এটা দুধ এখন প্রায় চব্বিশ কেজি পাইতেছি, চব্বিশ তেইশ।
চব্বিশ, চব্বিশ তেইশ, তেইশ চব্বিশ আর কি, তেইশ চব্বিশ, দুই নম্বর বিয়ান।
হ্যাঁ, হুম,
দর্শক, আমরা ষাঁড় বাচ্চার সাথে পাঁচ নম্বর গাভীটা দেখলাম।
যে ষাঁড় বাচ্চা সাথে।
এরপরে আমরা ছয় নম্বরটা দেখি, আরেকটা গাভী দেখি এই পর্বে। আহ খুবই চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ।
এটা প্রথম বিয়ান, বিয়ান প্রথম।
প্রথম বিয়ান, দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত, প্রথম বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হয়েছে প্রায় আজকে বিশ বাইশ দিন।
কবে দিল বাচ্চা? বিশ বাইশ দিন। তাহলে তো দুধ নেমে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, তবে এটা দুধ একটু কম।
হ্যাঁ, একটু কম কেন?
হ্যাঁ, এটা গরু হিসাবে একটু অসুস্থ আছে আর কি, একটু কম দুধটা।
আচ্ছা আচ্ছা, বাড়ার সম্ভাবনা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, খানা দানা আসলে বাড়বে, খানা দানা একটু সমস্যা হয়েছিল, তবুও বিশ কেজি দুধ আছে এখন দুই বেলা।
আচ্ছা, কম বলতে তো তাও কত? তাও বিশ কেজি আছে না?
হ্যাঁ, বেশি হওয়ার কথা, নামবে।
গরু হিসেবে আরো বেশি হওয়ার কথা, তবে নামবে ইনশাল্লাহ। আহ চমৎকার ছয়টি গাভী আমরা দেখলাম এই পর্বে। দর্শক, আমরা এখন জাকের ডেইরী ফার্মে কিভাবে আসবেন সেই ঠিকানাটা জানার চেষ্টা করি।
জি। আর যারা গরু নিতে চান ভাই, যারা খামারি ভাই আছেন, আমাদের যেগুলা গরু আছে কৃমির ডোজ করা আছে, পাশাপাশি ভ্যাকসিন করা, কোরা তরকা যত আছে, যেত জাতের ভ্যাকসিন আছে কৃমি সহ সব ধরনের ভ্যাকসিন আমাদের দেওয়া আছে।
হুম,
অন্য অন্য যে হাড়ের গরুর মতো নিয়ে খোরা রোগ হবে বা এরকম না, আমাদের সুস্থ সম্পন্ন ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে, আপনি নিতে পারেন নিঃসন্দেহে।
আচ্ছা, কিভাবে আসবে জাকের ডেইরী ফার্মে?
জাকের ডেইরী ফার্ম হয়েছে, এটা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট।
আচ্ছা, আমরা এই যে যে ছয়টি গাভী দেখলাম সবগুলো হাই পার্সেন্টের মাশাআল্লাহ, কেমন রেঞ্জের মধ্যে হতে পারে?
জি জি, এটা আপনার চার থেকে সাড়ে তিন, তিন, চার
মানে তিন থেকে ওপরে, তিনের নিচে নাই।
উপরে না,
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন, চার, সাড়ে চার এরকম।
উপরে। হ্যাঁ স্যার স্যার হ্যাঁ হ্যাঁ।
যাক দর্শক, মানে এসে যেটা খুশি সেটা বেছে নিতে পারবে।
আমাদের এই জায়গা বা পাঁচটাই পর্বে দেখছেন আরো বিভিন্ন গরু, অনেক গরু আছে, আপনি যেটা পছন্দ করেন এটা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, ওয়ালাইকুম সালাম।
তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।